ফেরেশতারা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রব্বানা, হে আমাদের রব, আতাইতা বানি আদামাদ দুনিয়া, আল্লাহ আপনি বনি আদমকে দুনিয়ার মধ্যে দান করেছেন, এমন কিছু জিনিস তাদেরকে দান করেছেন। কি কি দান করেছেন? ইয়াকুলুনা ফিহা, আল্লাহ বনি আদম দুনিয়ার মধ্যে খায়, ওয়ায়াশরাবুনা ফিহা, এবং তারা দুনিয়ার মধ্যেও পান করে, ওয়ায়ালবাসুনা ফিহা, সুন্দর সুন্দর পোশাক পরে। তাহলে এই সুন্দর পোশাক দেখে লোভ লাগছে কার? কথা আপনারা বুঝেন না? ও লোভ লাগছে কার? আল্লাহ তাআলা ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আগের আয়াতের তরজমা বলছি না, আল্লাহ মানুষকে কি দান করেছেন? উত্তম রিজিক। এই উত্তম পুত পবিত্র খাবার দেখে লোভ লেগেছে কার? ফেরেশতার। আরো পান পান করি আমরা, আল ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, যত পানাহার আছে, পান যোগ আহার, সব খাবার দেখে ফেরেশতাদের লোভ লাগছে। এবার ফেরেশতারা বলতেছে, আল্লাহ আপনি যে মানুষকে বানাইলেন, দুনিয়ায় পাঠাইলেন, তারা দুনিয়ার মধ্যে সুন্দর সুন্দর খাবার খায় এবং সুন্দর সুন্দর জিনিস পান করে, সুন্দর সুন্দর পোশাক পরিধান করে। এটা দেখে ফেরেশতার লোভ লাগছে। লোভ লাগার পরে ফেরেশতা এই কথা তো বলল, এবার বলছে ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আর আমরা আপনার সারাদিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এইগুলা জপি, ওয়ালা নাকুলু ওয়ালা নাশরাবু, কিন্তু আমরা খাইতেও পারি না, পানও করতে পারি না, ওয়ালা নালবিসু, এবং আমরা পড়তেও পারি না, ওয়ালা নালহু, এবং আমাদের মন চাহি কোনো কাজ আমরা করতে পারি না। ফেরেশতাদেরকে যা নির্দেশ করেছে ফেরেশতারা তাই করে। যদি তাদেরকে কাউকে রুকু অবস্থায়, কাউকে সেজদা অবস্থায়, কাউকে দণ্ডায়মান অবস্থায়, কারো হাতে তসবিহ নিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর প্রশংসা জ্ঞাপন করার আল্লাহ তাআলা যাকে যেই হুকুম করে রেখেছে ওই হুকুমের মধ্যেই সে সর্বদা একেবারে কিয়ামত পর্যন্ত দায়মান থাকবে। এবার ফেরেশতার মনে আফসোস জাগছে যে আমি একটু যাইতাম, একটু খাইতাম, একটু পান করতাম, ভালো একটা পোশাক পরিধান করতাম, এবার মন চাইলে একটু এদিক সেদিক যাইতাম, আমরা তো এটা পারতেছি না আল্লাহ, আমরা তো আপনার এই এই কাজগুলা করি। এবার আল্লাহর কাছে অভিযোগ করতেছে যে আল্লাহ, ফাকামা জাআলতা লাহুমুদ দুনিয়া, ফাকামা জাআলতা লাহুমুদ দুনিয়া, আল্লাহ আপনি বনি আদমকে দুনিয়ার মধ্যে যেই ফ্যাসিলিটি দিছেন, বনি আদমকে দুনিয়ায় যেই সমস্ত সুযোগ সুবিধা দিছেন, ফাজা আল্লানাল আখিরা, আমাদেরকে তো দুনিয়ায় পাঠাইবেন না আল্লাহ, কিন্তু এই সুযোগ সুবিধা আমাদেরকে আখেরাতে দেন। কে কে বলতেছে এই কথা? ফেরেশতা। ফেরেশতা বলতেছে যে আল্লাহ এই ফ্যাসিলিটিটা আমাদেরকেও দেন আখেরাতে। আল্লাহ তাআলা বললেন কি এবার? ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা এবার বলতেছেন লা আজআলু সালিহু যুররিয়াতি মান খালাকতু বিয়াদি। ও বনি আদম, এই কথাটাই মুখ্য উদ্দেশ্য।
আল্লাহ তাআলা বললেন, লা আজালু, আমি এই ফ্যাসিলিটি তোমাকে দিতে পারবো না, এই সুযোগ সুবিধা তোমাদেরকে দিতে পারবো না। কেন? সালিহ যুররিয়াতি, এমন নেককারদেরকে আমি এই সুযোগ সুবিধা দিয়েছি। মান খালাকতু, যাদেরকে আমি সৃষ্টি করেছি, বিয়াদি, আমি আল্লাহ তাআলা যাদেরকে আমি কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা যার চেহারাকে আমার কুদরতি হাতের দ্বারা সৃষ্টি করেছি, ওই ব্যক্তিকে যেই সুবিধাটা আমি দিয়েছি, তুমি ফেরেশতা, তোমাকে এই সুবিধা আমি দিতে পারবো না। এবার যাকে আল্লাহ তাআলা, যার অবয়বকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এবং ফেরেশতা চাওয়ার পরেও, আর্জি করার পরেও আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে এই সুবিধাটা দিল না। কিসের কারণে? আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করার কারণে তার সম্মান এত দিয়েছেন, এই সম্মানী ব্যক্তিকে যাকে দিছে, যেই জিনিস দিছে, সবাইকে যদি ওই জিনিসটা দিয়ে দেয়, ওই জিনিসের আর সম্মান থাকে? আর ওই জিনিসের সম্মান থাকে? ওই জিনিস কি আর কদর থাকবে? বলে ওই জিনিসের আর কদর থাকবে না। এজন্য আমি সম্মানিত ব্যক্তিদেরকে পুত পবিত্র জিনিস দিয়েছি, ওই জিনিসগুলো আর তোমাদেরকে দেয়া যাবে না, কারণ মানুষ হলো অত্যন্ত সম্মানী। এবং আর একটা কারণ হলো খলাকতু বিয়াদি, আমি আমার নিজের হাত দ্বারা মানুষকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এবার বলেন, মানুষের যেই সম্মানার্থে মানুষের খাবারকে ফেরেশতার জন্য বৈধ করলো না, মানুষের সম্মানার্থে মানুষের পোশাককে আল্লাহ তাআলা ফেরেশতার জন্য দিল না, মানুষের সম্মানার্থে মানুষের পানীয় বস্তুকে ফেরেশতার জন্য দিল না, সে